ঘাট কামানোর কাজ করতে এসে গঙ্গায় তলিয়ে গেল এক কিশোর। এদিন ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর থানার ফুলিয়ার বয়রা গঙ্গার ঘাটে। জানা যায়, স্নান করতে নেমে তলিয়ে গিয়েছিল তিনজন। তাদের মধ্যে দুজনকে উদ্ধার করা গেলেও একজনের খোঁজে তল্লাশি শুরু করেছে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ফুলিয়া ফাঁড়ির পুলিশ। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। সূত্রের খবর, বীরনগর মধুগাছি পাড়ার বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র বাবুসোনা ঘোষ তার দাদুর বাৎসরিক কাজে ঘাট কামানোর কাজ করতে মঙ্গলবার সকালে ফুলিয়ার বয়রা ঘাটে আসে। অভিযোগ, কামান শেষে সকলের সাথে গঙ্গায় স্নান করতে নামে ওই কিশোর। অভিযোগ, জলের গভীরতা বুঝতে না পারায় হঠাৎই ১৩ বছরের কিশোর জলে তলিয়ে যায়। ওই কিশোরের খোঁজে পুলিশ প্রশাসনের তৎপরতায় স্থানীয়রা তল্লাশি শুরু করেছে। শান্তিপুর নদিয়া থেকে আনসার আলীর রিপোর্ট, সংবাদ আজ ও কাল।
ঘটনা হয়েছে যে ওরা এই মালিপোতা বয়রাঘাটে স্নান করতে এসছে 12টার সময়। তো আমরা এখানে সবাই দেখে স্নান জলে নামছে, নেমে এখন শোনা গেছে, আমি বাড়ি যাচ্ছি, বসে আছি, শোনা গেছে একজন ডুবে গেছে। তো আমরা এলাকার বাসিন্দা হয়ে আসলাম, এসে আমাদেরকে বলে, আমরা নামালাম চারটে লোক নিয়ে, এখন খোঁজাখুঁজি চালু আছে, খুঁজছে। এখন বর্তমানে খবর কী হবে।
এখনো পর্যন্ত কি পাওয়া গিয়েছে?
না, এখন পর্যন্ত কিছু
কীরকম নাম, বয়স কিছু জানা আছে?
বয়স, নাম এখন বললো 20 বয়স।
কোথায় বাড়ি?
বাড়ি হলো বীরনগরে।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা 12টা নাগাদ।
কি নাম আপনার?
আমার নাম জিৎ।
এই জায়গাটার নাম?
মালিপোতা বয়রাঘাট।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে, মানুষের পাশে। SMS rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজির মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতি বস্তায় নিশ্চিত উপহার পান। এছাড়াও সর্ষের তেল ও সমস্ত মুদিখানা দ্রব্যাদির পাইকারি ও খুচরা বিক্রেতা।
ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 9933447799, 9434447799 এবং 9233339444 এই নম্বরে। SMS rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। কুণ্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার বিনয়কর এবং সোনালীকর। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, জামদানি, লিলেন, টাঙ্গাইল, হ্যান্ডলুম, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভরম পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা একদম সুলভ দামে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8637028906, 7001777376 এবং 9564184329 এই নম্বরে। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এলকে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।